সময়হারা, রবীন্দ্রনাথ ঠাকুর। যত ঘন্টা যত মিনিট সময় আছে যত, শেষ যদি হয় চিরকালের মতো, তখন স্কুলে নেই বা গেলেম কেউ যদি কয় মন্দ, আমি বলবো দশটা বাজাই বন্ধ। তাধিন তাধিন তাধিন। শুইনে বলে রাগিস যদি, আমি বলবো তোরে, রাত না হলে রাত হবে কী করে? নটা বাজায় থামল যখন কেমন করে শুই, দেরি বলে নেই তো মা কিছুই। তাধিন তাধিন তাধিন। যত জানিস রূপ কথা মা সব যদি যাস বলে, রাত হবে না রাত যাবে না চলে। সময় যদি ফুরোয় তবে ফুরোয় না তো খেলা, ফুরোয় না তো গল্প বলার বেলা। তাধিন তাধিন তাধিন।